দেখুন কতটা মজাদার হয়েছে। সকালের নাস্তার জন্য খুব উপকারী একটা রেসিপি ডিম পোচ আর এই বিটরুটের রেসিপি খেতে কিন্তু অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ। যারা বিটরুট খেতে পছন্দ করেন না এভাবে এই বিটরুটের রেসিপি বানাতে পারেন, ইনশাআল্লাহ খুব মজা করে খেতে পারবেন বিটরুটের এই রেসিপি। এখন কিভাবে বানিয়েছি আমি রেসিপিটা শেয়ার করব। এক সময় আমি বিটরুট খেতে পছন্দ করতাম না, কিন্তু এখন আমার অনেক পছন্দ এই বিটরুটের এই রেসিপি। একদিন বানিয়েছিলাম, আবার বানিয়েছি, খেতে অনেক মজা হয়েছিল। এখন রেসিপিটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। এই দুইটি বিটরুট দিয়ে রেসিপি বানাবো। এখন বিটরুটকে ছিলে নিচ্ছি একটা পিলারের সাহায্যে। ছিলে নিয়েছি। এই কুসা দিয়ে আমি চা বানাবো, অন্য একটা ভিডিওতে শেয়ার করব বিটরুটের চা। এখন বিটরুটকে দুই পিস করে নিচ্ছি। দুই পিস করে নিয়েছি। একটা পাতিলে পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি সিদ্ধ দেওয়ার জন্য। এই বিটরুটকে হালকাভাবে সিদ্ধ দিব, একেবারে বেশি সিদ্ধ দিব না। দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়েছি। এখন একটা গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে নিচ্ছি। দেখুন গ্রেট করে নিচ্ছি এভাবে। গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি 3 কোয়া রসুন, রসুনকে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিয়েছি। এখন বিটরুটের সাথে মিশিয়ে নিচ্ছি রসুনকে। আর এখানে নিয়েছি আখরোট বাদাম আর কাঠবাদাম।
এখন এটার মধ্যে আদা ভাঙ্গা করে নিব, একেবারে পুরা গুঁড়া করব না, আদা ভাঙ্গা করে গুঁড়া করে নিব। দেখুন আদা ভাঙ্গা করে নিয়েছি বাদামকে। দেখুন বাদামকে আদা ভাঙ্গা করে নিয়েছি। আর লাগবে আমার টক দই, এটা গড়ে বানিয়েছি এই টক দই। আমার হাজব্যান্ড বাইরের কেনা টক দই খাবে না, সেজন্য গড়ে বানিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে টক দই, গড়ে বানানো টক দই খেতে কিন্তু খুব ভালো লাগে, অনেক মজা হয়। এখন আর একটা ডিশে পরিবেশন করছি। এখন দিয়ে দিচ্ছি টক দই। আপনারা চাইলে আর একটু টক দই দিতে পারেন, আর একটু টক দই দিতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি বাদাম। টক দই যত বেশি দেওয়া যাবে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি বিটরুটের সাথে টক দই আর বাদাম ভালো করে মিশাতে হবে। মিশিয়ে নিয়েছি ভালো করে। দেখুন কতটা মজাদার হয়েছে। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি বাদাম। যারা বিটরুট খেতে পছন্দ করেন না, এভাবে এই রেসিপি বানাতে পারেন, দেখবেন কতটা মজাদার হয়। আর বিটরুট আমাদের শরীরের জন্য অনেক উপকারী। দেখুন কতটা মজাদার হয়েছে, কতটা লোভনীয় হয়েছে বিটরুটের রেসিপি। যারা একবার এই রেসিপি বানিয়ে খাবেন দেখবেন বারবার খেতে ইচ্ছে করবে। অনেক মজার এই রেসিপি, বিটরুটের রেসিপি।
সকালে নাস্তা হিসাবে খেতে পারেন। এভাবে আমরা মাঝে মাঝে বানিয়ে খাই, খেতে কিন্তু অনেক মজা হয়। এক সময় আমি বিটরুট খেতে পছন্দ করতাম না, এখন আমার খুব পছন্দ। দেখুন এখানে ডিম পোচ নিয়েছি আর নিয়েছি বিটরুটের রেসিপি। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আমার এই রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।